না। বাউল মানে দুনিয়া ত্যাগী। গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, টাকা কুড়াইলাম, বাউল হইলাম না। সবাই ভালো হবার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা তাকাব্বাল দুআই দুআউনা দুআই আবি উম্মি উস্তাজুনা শাইখুনা আহবাবুনা লিমান লাহু হাক্কুন আলাইনা। ইলাহাল আলামিন, আমার মতো অপরাধী সারা বিশ্বে কেউ নাই, তোমার কাছে ক্ষমা চেয়ে কেউ নৈরাশ হয় নাই। আয় আল্লাহ, তুমি আমার এই হাত তোলাকে কবুল করো, এ দ্বারাকে তা কেয়ামত বাকা দান করো। এখানকার কর্মকৃষ্ঠ যারা, প্রযোজক যারা, সঞ্চালক যারা, তাদেরকে কবুল করো। যারা আজকে এখানে এসে ছিলেন, এখন আর নেই, আছেন, তাদের সকলের জন্য দোয়া কবুল করো। যা দিলে ভালো হয় তাই দাও, যাতে ক্ষতি হয় তার থেকে বাঁচিয়ে নাও। আল্লাহ, মরণের পরে মারহালা বড় কঠিন মারহালা, তুমি আমাদেরকে বাঁচিয়ে দিও, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা।